অলরাইট গাইস, ভাবুন তো একবার এমন একটি AI টুল যেটাকে আমরা একটি সিম্পল প্রম্পট দিব এবং সে আমাদের একটা 4K ultra realistic image generate করে দিবে। কি অবাক হচ্ছেন তো? কিন্তু হ্যাঁ, এটাই সত্যি হয়েছে। আর এই ফিচারটি লঞ্চ করেছেন Higgsfield-এর Nano Banana Pro, একটি এমন রিয়েলিস্টিক 4K image engineer যা আপনার ভিজুয়ালকে ততটাই পারফেক্ট বানিয়ে থাকে যতটা আপনাদের মাইন্ডে ইমাজিন করে থাকেন। এবার এটা শোনার পর তো আপনাদের অনেকেরই ভালো লাগবে, কিন্তু রিয়েল পাওয়ার তখনই দেখা যাবে যখন এটিকে আমরা নিজে ব্যবহার করে থাকবো, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এটিকে ব্যবহার করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং Higgsfield-এর যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটিকে আপনারা প্রথমে সার্চ করে নেবেন, ঠিক আছে? এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে আপনারা দেখতে পাচ্ছেন Higgsfield-এর। তো আপনারা সার্চ করেও আনতে পারেন কিংবা আমি ডেসক্রিপশনে যে লিঙ্কটা দিয়ে রেখেছি সেখানেও ক্লিক করলে আপনারা এই লিঙ্কে চলে আসতে পারেন, ঠিক আছে? তো আমি কি করবো, সিম্পলি এখানে প্রথমে ওয়েবসাইটের উপরে একবার ক্লিক করে দিব। অলরাইট গাইস, তো তাদের ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ডে আপনারা দেখতে পাচ্ছেন unlimited 4K Nano Banana Pro, ঠিক আছে? এখানে unlimited 4K generation on the best image model yet, unlimited 4K Nano Banana Pro। আপনারা যদি এখানে সাবস্ক্রিপশন নেন এক বছরের, ঠিক আছে, তাহলে আপনারা 60% অফে এখান থেকে আপনারা সাবস্ক্রিপশনটা নিতে পারেন, ঠিক আছে? তো আপনারা কী করবেন, এখানে আনলিমিটেডের উপরে ক্লিক করলেও এখানে যেতে পারেন, কিংবা আপনারা দেখতে পাচ্ছেন যে ইমেজ অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করলেই এখানে দেখতে পাচ্ছেন Nano Banana Pro যে মডেলটা রয়েছে সেটাকে আপনারা ক্লিক করে এখানে ওপেন করতে পারেন। এবার এখানে এসে দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা ইন্টারফেস হবে অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে প্রথমত ইমেজ জেনারেট করে দেখেছি, ঠিক আছে, যে কতটা মানে হাই কোয়ালিটি এখানে ইমেজ জেনারেট করছে। তো আমি আপনাদেরকে সরাসরি আগে জেনারেট করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন Nano Banana select করা হয়েছে, এখানে রেশিও আপনারা দেখে নিতে পারেন, এখানে অ্যাসপেক্ট রেশিও এখানে 1:1, 4:3, ঠিক আছে, এখানে 16:9ও রয়েছে। তো আপনারা এখান থেকে যে কোনো রেশিওতে ইমেজ জেনারেট করতে পারেন। তো আমি এখানে লাইক ফিলহাল আমি 1:1-এ রেখে দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন 4K, ঠিক আছে। প্রথমত আমি 1K-তে আগে করব, তারপরে দেখাচ্ছি এক এক করে। এখানে আনলিমিটেড যে রয়েছে এটাকে আপনারা আনলিমিটেড করে দিতে পারেন। তো আমি এখানে প্রথমে কি করব, এখানে দেখতে পাচ্ছেন describe the scene you imagine, ঠিক আছে, আপনি যেটা ইমাজিন করতে চান সেটা এখানে বসিয়ে দিতে পারেন। তো আমার কাছে অলরেডি কপি করা রয়েছে, তো আমি সিম্পলি এখানে পেস্ট করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা প্রম্পট এখানে অলরেডি লিখে দিয়েছি। দেন আমি কী করবো, সিম্পলি এখানে আনলিমিটেডে ক্লিক করব, যেহেতু আমার কাছে আনলিমিটেড ক্রেডিট রয়েছে। তো আমি সিম্পলি এখানে জেনারেট করতে দিলাম অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা এখানে জেনারেট হচ্ছে, ঠিক আছে। অ্যান্ড এটা 1K-তে জেনারেট হচ্ছে। আমি আপনাদেরকে 4K পর্যন্ত দেখিয়ে দিচ্ছি যে কতটা হাই কোয়ালিটিতে এখানে ইমেজ জেনারেট করে থাকে। অলরাইট গেস, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজটা এখানে রেডি হয়ে গেছে। তো আমি আপনাদেরকে ইমেজটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটি ইমেজ এখানে জেনারেট হয়েছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এবার যদি চান যে ইমেজটিকে ডাউনলোড করবো সেটাও করতে পারবেন। তার জন্য আপনারা কী করবেন, এখানে যে ডাউনলোডের যে অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করলে ইমেজটা আমাদের গ্যালারিতে অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি আপনাদেরকে বড় করে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা হাই কোয়ালিটিতে কিন্তু আমাদের এখানে ইমেজ জেনারেট করে দেয় 1K-তেই, ঠিক আছে। এখন তো 4K generate করেই নেই। তো আমি আপনাদেরকে এবার 2K-তে জেনারেট করে দেখাচ্ছি। তো আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি অ্যান্ড এই যে টেক্সটটা রয়েছে এটাকে আমি কেটে দিব প্রথমত, ঠিক আছে। দেন আমরা কি করবো, এখান থেকে 2K-তে আমি দেখে নিচ্ছি, ঠিক আছে, যে কতটা হাই কোয়ালিটি এখানে ইমেজ জেনারেট করে থাকে। অ্যান্ড এখানে একবার রেশিও সিলেক্ট করলে আর রেশিও দ্বিতীয়বার রেশিও সিলেক্ট করার প্রয়োজন পড়ে না। দেন আমি কী করবো, সিম্পলি এখানে আনলিমিটেড জেনারেটর ক্লিক করে দিব, ঠিক আছে। তো এবার আমাদের সেকেন্ড ইমেজটা জেনারেট হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সেকেন্ড ইমেজটা এখানে জেনারেট হচ্ছে এখানে 2K-তে, ঠিক আছে।
অলরাইট গাইস, তো আমরা এখানে 1K 2K-তে জেনারেট করে দেখলাম। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি তারপরে যে ধাপটা, আমি এখানে একেবারে এবার 4K-তে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আলট্রা রিয়েলিস্টিক 4K-তে আমি আপনাদেরকে এবার ইমেজ জেনারেট করে দেখাচ্ছি। তো আমি কি করব, এখানে আগের যে ইমেজ প্রম্পটটা রয়েছে এটাকে আমি এখান থেকে ডিলিট করে দিব। দেন আমি নতুন ইমেজ প্রম্পট এখানে দিব। তো আমি এখানে লিখেছি two legendary footballer Cristiano Ronaldo and Lionel Messi, ঠিক আছে? অ্যান্ড এখানে standing side by side with arms on each other shoulder, smile wearing their icons, ঠিক আছে? ফুটবলারের যে জার্সি পরে এখানে রিয়েলিস্টিক একটা ফটো জেনারেট করার জন্য আমি এখানে ইমেজ প্রম্পট দিলাম। দেন এখানে আমি আনলিমিটেডে ক্লিক করে এখানে জেনারেটে ক্লিক করে দিব। অ্যান্ড আপনারা দেখতে পাবেন যে কতটা হাই কোয়ালিটিতে 4K-তে Nano Banana Pro থেকে আমরা ইমেজ জেনারেট করব। আর হ্যাঁ, Higgsfield-এর AI এর তরফ থেকে এই অফারটা আপনাদের জন্য দিচ্ছে। আপনারা যদি এই নভেম্বর মাসের শেষ পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে Higgsfield আপনাদের 1 ইয়ার্সের একটা ফ্রি সাবস্ক্রিপশন দিবে, যেটার দ্বারা আপনারা আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারেন। তো আপনারা ফটাফট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো এবার আমি আপনাদের দেখাচ্ছি যে 4K কোয়ালিটিতে কতটা হাই কোয়ালিটি ইমেজ আমাদের এখানে জেনারেট করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা কিন্তু হাই কোয়ালিটি, আপনারা দেখতে পাচ্ছেন মেসি এবং রোনাল্ডোর যে ইমেজটা আমি এখানে জেনারেট করেছি। তো আমি প্রথমত ডাউনলোড অপশনে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নিচ্ছি, ঠিক আছে? তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা হাই কোয়ালিটি কিন্তু আপনারা এই ন্যানো বানানা থেকে এখান থেকে জেনারেট করতে পারছেন। তো আমার এখানে ডাউনলোড হচ্ছে অ্যান্ড দেখতে পাচ্ছেন উপরে আমার ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি আপনাদেরকে এখানে জুম করে দেখাচ্ছি অ্যান্ড কতটা কিন্তু ক্লিয়ার ইমেজ আপনারা এখানে দেখতে পাবেন। যদি আমি এখানে একটু বড় করি, জুম আউট করি, আপনাদের দেখাচ্ছি জুম আউট করে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা কিন্তু হাই কোয়ালিটি এখানে ইমেজ জেনারেট করা যাচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু জুম করেছি, তাও আপনারা দেখতেছেন ইমেজটা কোনো রকম কোনো ফাটতেছে না, ঠিক আছে? তো আমি এখানে জুম আউট করে দিচ্ছি আরও। তো আমি এখানে আরও জুম আউট করে আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা হাই কোয়ালিটি এবং শার্পনেস ইমেজ আমরা এখান থেকে জেনারেট করতে পারছি। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে জুম করতেছি, ঠিক আছে, চারপাশেই আপনাদেরকে দেখাচ্ছি এবং তারপরেও কিন্তু আপনারা এখানে ইমেজের কোনো কম্প্রোমাইজ করতে পারবেন না, ঠিক আছে, অনেক হাই কোয়ালিটি। তো এবার আমি কি করব, সেমভাবে এই যে প্রম্পটটি রয়েছে আমি প্রথমত এটাকেও ডিলিট করে দিব এবং দেন আমি তারপরের যে প্রম্পটটা রয়েছে এটাকে পেস্ট করে দিব। অ্যান্ড এখানে তো 4K select করাই রয়েছে, এখানে আমি আনলিমিটেডে ক্লিক করে জেনারেটে ক্লিক করে দিব, ঠিক আছে। তো এবার আমাদের একটা শিশুর ইমেজ জেনারেট করে দিবে, যেমনটা আপনারা প্রম্পটে লিখেছিলাম, ঠিক আছে। তো আমরা এখানে কিছু সেকেন্ড ওয়েট করে নিচ্ছি এবং আমরা রেজাল্টটা দেখতেছি যে কতটা প্রফেশনাল এবং হাই কোয়ালিটি ইমেজ আমাদের জেনারেট করে দেয় এখানে। Alright guys, oh my god, আপনারা দেখতে পাচ্ছেন গাইস আমি যেরকমটা যেরকমটা লিখে দিয়েছি আমাদের সেম টু সেম এখানে কিন্তু ফেসের এক্সপ্রেশনের সাথে এখানে আমাদের ইমেজ জেনারেট করে দিয়েছে। আমি এখানে কি লিখেছি, A small child crying with floor. আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে যে ফ্লোরের কথাটা পর্যন্ত বলেছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই ইমেজটা কিন্তু আমাদের ফ্লোরের ইমেজ জেনারেট করে দিয়েছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফেক এক্সপ্রেশনও মিলে গেছে। তারপরে আমি কি লিখেছি, realistic photography style, soft natural light, emotion expression. আপনারা দেখতে পাচ্ছেন ইমোশন এক্সপ্রেশনটাও আমাদের এখানে হুবহু কিন্তু মিলে গিয়েছে। আমি আপনাদেরকে একটু বড় করে দেখাচ্ছি এখানে। তো আমি এখানে প্রথমত আগে ইমেজটাকে দেখাচ্ছি অ্যান্ড আমি এখানে প্রথমত ডাউনলোড করে নিচ্ছি ইমেজটাকে, ঠিক আছে। দেন এখানে ইমেজটা ডাউনলোড হোক, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা হাই কোয়ালিটি এখানে Higgsfield-এর Nano Banana Pro দিয়ে জেনারেট করা যায়। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফটোটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। আমি আপনাদেরকে এখানে বড় করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা হাই কোয়ালিটি এখানে ইমেজ জেনারেট করা যায়, ঠিক আছে। তো আমার এখানে লোডিং নেওয়া হয়ে গেলো, আমি আপনাদেরকে একটু জুম আউট করে দেখাচ্ছি, ঠিক আছে, যে কতটা হাই কোয়ালিটি কিন্তু এখানে ইমেজ জেনারেট করা যায় Higgsfield-এর Nano Banana দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু কতটা জুম করতেছি, তারপরে কিন্তু আমাদের ইমেজটা কিন্তু সেই কোয়ালিটিটা এখানে ধরে রাখতেছে, ঠিক আছে। আমি এখানে জুম করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে যে ফেসের যে এক্সপ্রেশনটা আছে আমাদের সেম টু সেম কিন্তু এখানে ইমেজ করে দিচ্ছে, ঠিক আছে। কোনো রকম কোনো উইথাউট এনি কম্প্রোমাইজ, আপনারা দেখতে পাচ্ছেন কোনো কিন্তু কম্প্রোমাইজ নাই, ঠিক আছে। আমি এখানে জুম আউট করতেছি বারে বারে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা কিন্তু হাই কোয়ালিটি ইমেজ এখান থেকে আপনারা জেনারেট করতে পারছেন। ওকে, তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর যদি আপনারা চান যে Higgsfield AI কে আপনারা ব্যবহার করবেন, তাহলে আমি ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে ওপেন করতে পারেন। আর বাকি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।